প্রিয় ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র বিশ টাকার লটারিতে বৈশাখাঠি গ্রামের আবু সাইদ পেলেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার হুন্ডা। দেখতে পাচ্ছেন হুন্ডাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিরোজপুর বাণিজ্য মেলায় চলছে এই লটারির বিক্রি। এখানে প্রতিদিন ভাগ্যবান ব্যক্তিরা পেয়ে থাকেন এই লটারির পুরস্কার। দেখতে পাচ্ছেন বিশ টাকার লটারিতে পেয়ে গেল আবু সাইদ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার আকর্ষণীয় হোন্ডা। হোন্ডাটি দেখতে বেশ চমৎকার। একশো ষাট সিসির হুন্ডাটি লটারিতে পেল বৈশাখাঠি গ্রামের আবু সাইদ। হুন্ডাটি বিক্রি করা হলো অবশেষে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সব সময় উৎসাহ দিবেন এই আশা করি। আল্লাহ হাফেজ।